Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কিছু ছোট বাক্য এবং শব্দ, যে শব্দ এবং ছোট বাক্যগুলো আমাদের দৈনন্দিন জীবনে সবসময় প্রয়োজন হবে। এর ভিডিও ধারাবাহিকভাবে আমরা প্রকাশ করছি। আজকে এর তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। এর আগে আমরা অলরেডি দুটি পর্ব নিয়ে আলোচনা করেছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব কেনাকাটা ও বাইরে যাওয়া নিয়ে কিছু শব্দ এবং বাক্য। তো প্রথমে আমরা দেখব দাম কত। দাম কত এর ইতালিয়ান কি হবে? কোয়ান্তো কস্তা। কোয়ান্তো কস্তা অর্থ দাম কত। কোয়ান্তো অর্থ কত আর কস্তা অর্থ দাম। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? কোয়ান্তো কস্তা, দাম কত। এরপর আসবে এটা অনেক দামি। এটা অনেক দামি এর ইতালিয়ান কি হবে? এ ত্রপ্পো কারো। এ ত্রপ্পো কারো অর্থ এটা অনেক দামি। এ ত্রপ্পো কারো, এখানে এ অর্থ এটা, ত্রপ্পো অর্থ অনেক, কারো অর্থ দামি বোঝাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? এ ত্রপ্পো কারো, এটা অনেক দামি। তারপরে বলবো কি এটা সস্তা। এটা সস্তা এর ইতালিয়ান কি হবে? এ একোনমিকো। এ একোনমিকো অর্থ এটা সস্তা। এ অর্থ এটা আর একোনমিকো অর্থ সস্তা বোঝাবে। ওকে, এরপরে আসবে আমার এটা ভালো লেগেছে। আমার এটা ভালো লেগেছে এর ইতালিয়ান কি হবে? মি পিয়াচে। মি পিয়াচে অর্থ আমার এটা ভালো লেগেছে। পিয়াচে অর্থ ভালো লাগা, ঠিক আছে? পিয়াচে ভালো লেগেছে, মি আমার, ঠিক আছে? তাহলে মি পিয়াচে আমার এটা ভালো লেগেছে। এরপর আসবে আমার এটা ভালো লাগেনি, তো কী হবে? নন মি পিয়াচে। নন মি পিয়াচে, নন অর্থ না, আর মি পিয়াচে অর্থ ভালো লেগেছে, আর নন না। তাহলে পুরোটা যদি আমরা একসাথে বলি কী হবে? নন মি পিয়াচে, আমার এটা ভালো লাগেনি। এরপর আসবে এমনই ঠিক আছে। এমনই ঠিক আছে, ভাবেনে কোজি অর্থ এমনই ঠিক আছে। এখানে ভাবেনে অর্থ ঠিক আছে বোঝাবে, আর কোজি অর্থ এমনই বোঝাবে, ঠিক আছে? কোজি অর্থ কিন্তু এখানে মোটামুটি, আমরা জানি কি কোজি অর্থ মোটামুটি, তো এখানে এমনই অর্থে ব্যবহৃত হবে। ঠিক আছে অর্থ এখানে ঠিক আছে এর ইতালিয়ান কি হবে? ভাবেনে। ওকে, তারপরে আসবে দরজাটা খোলো অথবা দরজা খোলো, এর ইতালিয়ান কি হবে? আপ্রি লা পোর্তা। আপ্রি লা পোর্তা অর্থ দরজাটা খোলো। এখানে আপ্রি অর্থ খোলো আর লা পোর্তা অর্থ দরজাটা। ওকে, তাহলে আপ্রি লা পোর্তা দরজাটা খোলো। এরপরে আসবে জানালাটা বন্ধ করো। জানালাটা বন্ধ করো এর ইতালিয়ান কিউদি লা ফিনেস্ত্রা।
কিউদি লা ফিনেস্ত্রা অর্থ জানালাটা বন্ধ করো। এখানে কিউদি অর্থ বন্ধ করো, লা ফিনেস্ত্রা অর্থ জানালাটা, লা ফিনেস্ত্রা জানালাটা, তাহলে কিউদি লা ফিনেস্ত্রা জানালাটা বন্ধ করো। এরপর আসবে আমার সাথে আসো। আমার সাথে আসো এর ইতালিয়ান ভিয়েনি কন মে। ভিয়েনি কন মে অর্থ আমার সাথে আসো। ভিয়েনি অর্থ আসো, কন অর্থ সাথে, মে অর্থ আমার। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? ভিয়েনি কন মে, আমার সাথে এসো। এরপর আসবে এখানে আমার জন্য অপেক্ষা করো। এখানে আমার জন্য অপেক্ষা করো এর ইতালিয়ান আসপেত্তামি কুই। আসপেত্তামি কুই অর্থ এখানে আমার জন্য অপেক্ষা করো। এখানে আসপেত্তামি অর্থ আমার জন্য অপেক্ষা করো, আর কুই অর্থ এখানে। ওকে, আসপেত্তা, আসপেত্তারে অর্থ অপেক্ষা করা, আসপেত্তামি অর্থ এখানে আমার জন্য অপেক্ষা করো, আর কুই অর্থ এখানে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? আসপেত্তামি কুই, এখানে আমার জন্য অপেক্ষা করো। এরপরে আসবে আমি খুশি। আমি খুশি এর ইতালিয়ান কি হবে? সোনো ফেলিচে অথবা আমি হই খুশি, সোনো ফেলিচে। এখানে সোনো অর্থ আমি হই আর ফেলিচে অর্থ খুশি। ওকে, তার পুরোটা একসাথে কি বলতে পারি? সোনো ফেলিচে, আমি খুশি অথবা আমি হই খুশি। এরপরে কি বলবো? আমি দুঃখিত। আমি দুঃখিত এর ইতালিয়ান সোনো ত্রিস্তে। সোনো ত্রিস্তে অর্থ আমি দুঃখিত অথবা আমি হই দুঃখিত। এখানে সোনো অর্থ আমি হই আর ত্রিস্তে অর্থ দুঃখিত। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? সোনো ত্রিস্তে অর্থ আমি দুঃখিত অথবা আমি হই দুঃখিত। এরপর আসবে আমি ক্লান্ত। আমি ক্লান্ত এর ইতালিয়ান কি হবে? সোনো স্তানকো। সোনো স্তানকো অর্থ আমি ক্লান্ত। এখানে সোনো অর্থ আমি হই বা আমি, আর স্তানকো অর্থ ক্লান্ত। তাহলে সোনো স্তানকো অর্থ কি হবে? আমি ক্লান্ত। এখানে যদি আবার ইয়া আছে স্তানকো মানে ছেলেদের ক্ষেত্রে, আর যদি মেয়ে হই তাহলে কি বলবো? স্তানকা। ওকে, আমি ভয় পাচ্ছি এর ইতালিয়ান কি হবে? অ পাওরা। অপাওরা অর্থ আমি ভয় পাচ্ছি। এখানে অ অর্থ আসলে আমার আছে, কিন্তু এখানে আমি পাচ্ছি অর্থে ব্যবহৃত হবে, আর পাওরা অর্থ ভয়। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? অপাওরা, আমি ভয় পাচ্ছি। তারপরে আসবে আমি রাগান্বিত। আমি রাগান্বিত এর ইতালিয়ান কি হবে? সোনো আররাবিয়াতো। সোনো আররাবিয়াতো অর্থ আমি রাগান্বিত। এখানে সোনো অর্থ আমি হই অথবা আমি, আর আররাবিয়াতো অর্থ রাগান্বিত। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? সোনো আররাবিয়াতো অর্থ আমি রাগান্বিত। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সর্বশেষে আমরা দেখব অনুভূতি ও প্রতিক্রিয়া নিয়ে কিছু বাক্য বা শব্দ।
তো প্রথমে আমরা দেখব কি সুন্দর। কি সুন্দর এর ইতালিয়ান কি হবে? কে বেল্লো। আমরা বলি না কি সুন্দর, ঠিক আছে, অবাক হয়ে বলি। তো এটার ইতালিয়ান কি হবে? কে বেল্লো। কে বেল্লো অর্থ কি সুন্দর, এখানে কে অর্থ কি আর বেল্লো অর্থ সুন্দর। তারপরে আসবে কি বাজে। আমরা বলি না কি বাজে, মানে দেখতে দেখতে কি বাজে। এই কি বাজে এর ইতালিয়ান কি হবে? কে ব্রুত্তো। কে ব্রুত্তো অর্থ কি বাজে। কে ব্রুত্তো, কে অর্থ কি আর ব্রুত্তো অর্থ বাজে বা কুৎসিত। ওকে, এরপর আসবে সত্যি। আমরা প্রশ্ন করি না যে সত্যি, এর ইতালিয়ান কি হবে? দাভেরো। দাভেরো অর্থ সত্যি। এরপরে আসবে হয়তো। আমরা বলি না হয়তো, তো এটার ইতালিয়ান কি হবে? হয়তো অথবা সম্ভবত। এটার ইতালিয়ান ফোরসে। ফোরসে অর্থ হয়তো অথবা সম্ভবত। এরপর আসবে এখনোই। এখনোই এর ইতালিয়ান কি হবে? সুবিতো। সুবিতো অর্থ এখনোই। তো এই ছিল আজকে মূলত আমাদের ইতালিয়ান ভাষায় কিছু শব্দ এবং ছোট বাক্য, যে শব্দ এবং ছোট বাক্যগুলো আপনাদের প্রতিদিন কথা বলায় অনেক কাজে লাগবে। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আজকে কিন্তু এর তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করছি। টোটাল আমরা পাঁচটি পর্ব আলোচনা করব এই বিষয় নিয়ে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।